পরের দিন গত সন্ধ্যা রাত আটটায় আমি ভর্তি হয়েছি।
কোমলমতি শিশু নিয়ে হাসপাতালের বিছানায় পড়ে আছে শাবানা। বয়স কত আপনার?
আমার বয়স পঁয়ত্রিশ।
আচ্ছা আপা, যদি আমাকে একটু বলতেন কি ঘটেছিল আপনার? এই যে হাত ভেঙে দিয়েছে আপনার, চোখে হাত ভেঙে দিয়েছে আপনার, চোখের নিচেই কালির দাগ, এবং আমরা অনেক জায়গায় শরীরে আঘাত দেখলাম।
এসে বলল যে
আসলে ঘটনাটা কি ঘটেছিল? এটা কি আপনার বাচ্চা?
হ্যাঁ, আমার বাচ্চা এই বাচ্চার আড়ি মেরে ফেলা দিছিল, দেখতেছেন না ঘটনা?
ওকে মারছে? ও বাচ্চার একদম ছোট্ট ছোট কেটে গেছে।
হ্যাঁ, বলে যে এই বাগুটে যে এই বাচ্চা মেরে ফেলেছে, তা কি হয়েছে, কি হতে পারে?
কোমল কোমলমতি শিশুকে আছড়া মেরে আছড়া মারছে।
আর এইরকম ধরে আড়ে মেরে ফেলা দিছিল। আমার মনে মাকে কাঁদতেছিল, আমার কলের মধ্যে নিয়ে আড়ে মেরে ফেলাই দিছিল। ধরেন আমার চুল ধরেছে, তাও তো আমি বাচ্চা ছাড়িনি।
কে?
আমি জানি যে আমার বাচ্চারা আমার কাছে থাকলে হয়তো আমার মারবেন না, বুঝেছেন? কিন্তু তখন এই বাচ্চার আইডিয়া মেরে ফেলাইয়ে দেয়। পেয়ারা গাছের পর আমার মনে পড়ে যায়। পড়ে গেলে তো আমার মাঝে মেয়ের কলে না, আমার মাঝে মেয়েরও
আচ্ছা, কে মারলো আপনার? কেন মারলো?
আমার মায়ের লয় সরল এসে কলে যাই তোর স্বামী কনে? আমি বললাম বাজারে। তাই কলে আমার চুল ধরে ঘরের ভিতরেতে বের করে নিয়ে আসছিল। নিয়ে এসে ধরেন ওই যে কোদাল আছে না, ওই কোদালের আষাঢ়ি দিয়ে আমার প্রথম ঘাড়ে বাড়ি মারে।
হুম
আগে ধরে চুল, পরে আমার ঘাড়ে বাড়ি মারে।
হুম
ঘাড়ে বাড়ি মারলে ধরেন আমি পড়ে গেছি, পড়ে গেলে আমার কপালে বাড়ি মারে, কপাল ফুলে এইরকম হয়ে গেছিল, বুঝছেন?
হুম
আজ ছয় দিন হয়ে গেছে, তাই এগুলো কমিয়ে গেছে। তারপরে যে কখন আমার এইসব হাতে পায়ে বাড়ি মারেছে, এগুলো আর আমি কিছু করতে পারিনি।
এ সরোয়ার কে?
সরাল উনি আমার কেউ না, প্রতিবেশী। উনার বাড়ি সাবাসপুর। সাবাসপুরিতে উনি এইরকম ছিল বলে জুতোর মালা একজনের বর কাছ থেকে ধরেন অবৈধ কাজ করেছিল, পরে ওই দেশের ওর ভাইরা মাইরে ধরে জুতোর মালা গলায় দেওয়ার খেদাইয়ে দেয়।
আচ্ছা, আপনাকে সরোয়াররা মারলো, কি কারণে মারলো যদি আমাকে একটু বলতেন, একটু জোরে বলবেন।
জি, মানে এই জমা জমি নিয়ে।
মানে
এখন ও ওই জায়গা আমার থাকতেই দেবে না, আমার উচ্ছেদ করে দিবি, যে আমার জমির আইল সোজা হবে, যাতে ও হনতে চলে গেলে আমার চলাচলের দিকতে ভালো হয়।
হুম
মানে ওই পাশে আমার একটা বাড়ি, কিন্তু আমার খেদাইয়া দিলে সব কিছু হয়তো সুবিধাজনক হয়। তাই।
কি নাম আপনার?
আমার নাম শাবানা, স্বামীর নাম হেলাল।
স্বামীর নাম? হেলাল।
জি, গ্রাম আশুরহাট,
আপনার গ্রাম কোনটা? শৈলকুপা আশুরহাট।
শৈলকুপা থানা, জেলা Jhenaidah, আশুরহাট গ্রাম, বারো নম্বর ইউনিয়ন, নিত্যানন্দ।
আচ্ছা আচ্ছা, নিত্যানন্দপুর। আপনার এই ঘটনা কবে ঘটেছে?
আমার এই ঘটনা রবিবারের দিন গত রাত আটটায় আমি হাসপাতালে ভর্তি আছি। আমার মা এসে সাতটায়।
আপনি সদর হাসপাতালে আসছিলেন নাকি প্রথম শৈলকুপা হয়েছিলেন?
আমার না, আমি সদরে আসছি।
সদর হাসপাতালে এসেছিলেন। জি, তারপর?
আমার মায়ের ওই অবস্থায় ফেলাই দিয়েছিল। তখন আমার বড় মেয়ে যে সাইডির ওর মামি গেরে ডেকে নিয়ে আসে, মামি আমার মার মারিয়ে ফেলেছে। এসে ওরা দেখে যে আমি অসুস্থ বা অজ্ঞান অবস্থায় পড়ে আছি।
তখন ওরা হাতাশিং করে রাস্তায় নিয়ে যেয়ে পরে গাড়ি ডেকে আমার গাড়িতে তুলে তো Jhenaidah নিয়ে আসে। তার এনে এসে আমার জ্ঞান ফেরে।
হেলাল আপনার স্বামী বাসায় ছিল না তখন?
না না না, আমার স্বামী আমার ওই সবুর দাদার ওই বিড়ি আনতে গেছিল বাজারে, আমার এক দাদা দোকানদারি করে, ওনার বিড়ি আনতে গেছিল।
আচ্ছা, আমাকে যদি বলতেন আপনাকে এভাবে মারার পরে আপনি আইনগত কি সহযোগিতা চেয়েছেন, আইনের কাছে কি প্রার্থনা করেছেন?
আইনের কাছে সরাসরি আমরা কেস করতে গেছিলাম, বুঝছেন।
জি।
প্রথমত অবস্থায় কেস লেখেই না লেখেই না, পরে আমার এক কাকা গেছিল, উনি যে বলে যে কেসই করেছি, অভিযোগ না।
হুম। কেস করছেন না অভিযোগ করছেন? আচ্ছা, জি জি। আচ্ছা, তারপর?
তা এখন সেই কেস এন্ট্রি হয় না। পরে কালকে মনির আব্বু মফিজ চেয়ারম্যানের কাছে যায় বলেছে যে কি এরকম আমার বিবির এরকম মারে হাত পাও ভেঙে দিয়েছে, এরকম হাত অপারেশন করতে হবে, রড এইগুলো দশ হাজার টাকা লাগবে, আমি এগুলো পাবো কেন?
হুম হুম।
আপনার ইলেকশন করেছি।
আপনার হাত তো ভেঙে গেছে না?
হ্যাঁ, আমার এই হাতটা ভেঙে,
কয় টুকরো হয়েছে?
হ্যাঁ আমার এই হাতের এই গিরে না, গিরের কিছু নেই শোনা, ডাক্তারের কাছে শুনলে আপনারা বেশি ভালো বুঝবেন।
কয় টুকরো হয়েছে হাত? হুম। জি জি।
তা আমার এই যে আজকে একশো বুক ইসিজি একশো করে আসলাম, আমার কালকে না হলেও পরশু দিন অপারেশন করবি।
আচ্ছা আচ্ছা। জি, তারপরে পুলিশের কথাই বলেন, আমরা আইনে আশ্রয় গেলাম, তারপরে?
এখন আইনের আশ্রয় গেছি, যাওয়ার পরে ধরেন ওই পুলিশ বাজারে আইসে আমাকে ফোন করেছে, আমার মনির আব্বু ফোন করেছে যে আসামি আমার ঘরের পিছন দিয়ে বেড়াচ্ছে, কিন্তু উনি এসে আসামি না ধরে আসামি যখন সরে যায় তখন গেছে।
হুম। আপনারা থানায় অভিযোগ বা অভিযোগ করার পরে আপনাকে আপনাদের ওখানে শৈলকুপা থানাতে অভিযোগ করছেন, তারপরে এখানে তদন্ত এসেছিল?
হ্যাঁ, তদন্ত আসছিল,
কে এসেছিল? কোন কোন এসআই এসেছিল?
মানে কোন আমার মনির আব্বু জানে কোন এসআই আসছিল, আমি বলতে পারবো না।
আচ্ছা, হ্যাঁ, জি জি। আপনারা বলছিলেন যে আসামি, আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে কোনো আসামি গ্রেপ্তার হচ্ছে না?
সেকেন্ড স্যার নাকি আইছিল। না না না, আসামিকে ধরতে পারিনি, দুইজনের মুখ বান্ধা আর একজনের হচ্ছে মানে যার টাকা নেই সে কি থানা কিনতে পারে, ওই সরল।
কে বলছে কথা? যে আপনাকে মারছে?
হ্যাঁ হ্যাঁ, কারণ আমার কি টাকার অভাব, টাকা ও পাঁচ টাকা খরচ করবে, আমি এক লাখ টাকা খরচ করব, থানা এমনি ঘুমা যাবে।
জি জি। আপনারা স্থানীয় যে ইউপি চেয়ারম্যান আছে এ বিষয়ে অবগত আছে? মেম্বার আপনাদের ওয়ার্ডের, এই আপনার সাথে এরকম একজন নারীর সাথে অবিচার করা হয়েছে, একজন নারীকে মারছে, এ বিষয়ে তারা কি জানে স্থানীয়?
হ্যাঁ, আমার গ্রামের সবাই বলতেছে ওর নামে কেস করতে হবে, ওর নামে কেস করতে হবে।
জি।
ও প্রত্যেক দিন ডাকে, বুঝছেন, প্রত্যেক দিন ডাকে।
হুম
ওর বর যদি বাড়ি না থাকে, ওর দুটো মেয়ে, মানে দুইজনের মুখ বান্ধা আমি চিনি নি, আর একজন চিনিছি ছড়াল, খালি ছড়ালের ধরলেই তো আসামিগুলো বেরিয়ে যাচ্ছে।
হুম। তিনজন মারছে?
তিনজনে মানে আমার সেই দুইজনের মুখ বান্ধা আমি চিনি নি শোনা তার, আর ছড়াল সরাসরি যে কাছে তার বর কনে, আমি বললাম বাজারে, হওয়ার সাথে সাথে এই দেখেন, না দেখলে তো বুঝবেন না, এমনি এই দেখেন রক্ত বেরিয়ে বেরিয়ে গেছিল, এই দেখেন এই যে এই কেল দিয়ে এই মাথার চাঁদিতে রক্ত বেরিয়ে গেছিল।
আচ্ছা, জি জি জি।
এটা ডাক্তারি পরামর্শ আজকে দিন এইগুলো একটু কম, আচ্ছা।
তা এখানে আমি যে একটা ব্যক্তি আজ ছয় সাতটা দিন এসে পড়ে রয়েছি।
আপনি একটা নারী হিসাবে কি চাচ্ছেন এখন?
এখন আমি একটা নারী হিসাবে আমি চাই যে এরকম ঘটনা যাতে কোনো নারীর না ঘটে, আর আমার এর বিচার চাই, বুঝছেন? যে আমি গরিব মানুষ, অসহায় মানুষ, তাতে যে আমার কোনো ব্যবস্থা হবে না, আমার ট্রিটমেন্ট হবে না, আমার সেবা হবে না। এ
আপনি ট্রিটমেন্ট হচ্ছে কেন? হাসপাতালে ট্রিটমেন্ট পাচ্ছেন?
হাসপাতালে তো আমার সেবা দিচ্ছে।
ঠিক আছে।
আমি হাসপাতালে বলেছি, এ দেখেন আমার টাকা পয়সা নেই, আমি এর ভিতরে কি করে রড ভরবো, তা আপনারা যদি একটু সেবা দিতেন আর একটু, তাহলে আমি ভালো হয়েই বাসায় যেতাম।